পুখুরিয়া এলাকায় পুলিশ প্রশাসনের তরফে দুই দল বিশিষ্ট ভলিবল খেলা অনুষ্ঠিত আয়োজিত হলো। সম্প্রীতির বার্তা সামনে রেখে পুলিশের সাথে সাধারণ মানুষের সুসম্পর্ক বজায় রাখতে এই খেলার অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পুখুরিয়া থানার ওসি গৌতম চৌধুরী সহ অন্যান্য পুলিশ কর্তারা। আড়াইডাঙ্গা ও পরানপুর এলাকার দুটি দল ভলিবল খেলার অনুষ্ঠানে অংশগ্রহণ করে। পরানপুর জয়ী হয়। খেলা শেষে সমস্ত খেলোয়াড়দের সম্বর্ধনা জানানো হয়। মানুষের সাথে পুলিশের সম্পর্ক বজায় থাকে সেই বার্তা রাখার মধ্য দিয়ে শান্তি সম্প্রীতি বজায় রাখার বার্তা রাখেন পুলিশ কর্তারা। যে কোনো পরিস্থিতিতে পুলিশ প্রশাসনের যথাযথ সহযোগিতা নেই সাধারণ মানুষ, সেই আবেদনও করেন পুলিশ কর্তাদের।
আমাদের আম্পায়ারকেও দিয়ে দিলাম।
খুব সুন্দর শট, জিপি 15। পয়েন্ট গিয়ে দাঁড়িয়েছে 10, আর জিপি 17.7।
আমরা আশা করব এই খেলাধুলার মাধ্যমে এলাকার মানুষজনের মধ্যে সচেতনতা এবং সাম্প্রদায়িক সম্প্রীতি, সৌহার্দ্য, সৌভ্রাতৃত্ব গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য আগেও করা হয়েছে এবং তারই আঙ্গিক হিসাবে আজকে পুকুরিয়া থানার এই প্রয়াস। আমরা আশা করব এলাকার মানুষজনের কাছে আমাদের আন্তরিক আবেদন থাকবে, আপনারা আসুন, এই খেলা উপভোগ করুন।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।